আসসালামু আলাইকুম। গত কিছুদিন ফেসবুকে একই ধরনের পোস্ট ঘোরাফেরা করতেছে এবং আমি এই পোস্টগুলো দেখলাম, দেখে চিন্তা করলাম যে আমার আসলে এই পোস্টগুলোর এগেনস্টে একটু বক্তব্য দেওয়া দরকার, কারণ প্রফেশনাল জ্ঞানের অভাবে এই পোস্টগুলো আসতেছে। পোস্টের ধরনটা হচ্ছে এরকম, আমার কোম্পানিতে সিনিয়র বাংলাদেশি আছে, সিনিয়র সে ফানজাংনিম হয়েছে বা থ্রিনিম হয়েছে বা সে কোম্পানির কোনো দায়িত্বরত অবস্থানে আছে, সে কোম্পানিতে বা কিছুর সাথে এরকম ধরনের আচরণ করে যেন সে হচ্ছে কোম্পানির মালিক আর আমি হচ্ছে এই কোম্পানির পিয়ন, আমি খুবই জঘন্য, আমি কিছুই জানি না। সে আমাকে যথেষ্টভাবে মানসিকভাবে আমাকে হয়রানি করেন এবং আমি মানসিকভাবে হয়রানি করেন। তাহলে আপনারা কমেন্টে জানান এরকম দুই পিস এক পিস মাল আপনার কোম্পানিতে আছে কিনা, যদি থাকে কমেন্ট করেন। এই সমস্ত পোস্টের নিচে বিশ্বাস করেন শত শত কমেন্ট। তা আমি এই কমেন্টগুলো পড়তে যাই, পড়তে গেলে যার যার রাগ আছে, সিনিয়র বা জুনিয়র যে অত্যাচার করে তার সম্পর্কে এই কমেন্টগুলো আছে। তো তার ভিতরে কয়েকটা কমেন্ট আমি আপনাদেরকে বলছি, সবচেয়ে ইন্টারেস্টিং যে কমেন্টগুলো। একজন কমেন্ট করছে যে আমার কোম্পানিতে সিনিয়র বড় ভাই আছে, তো আমরা একই রুমে ঘুমাই, উনি সারা রাত নাক ডাকে আর আমি হেরিকেন দিয়ে পাহারা দেই, আমি তার নাক ডাকার জন্য ঘুমাতে পারি না, কিন্তু যখন আমরা খেতে যাই আমার খাবার শব্দ নাকি তাকে বিরক্ত লাগে, তখন আমাকে সে মানসিকভাবে অত্যাচার করে। এটা তার অত্যাচারের একটা অংশ হিসেবে দিয়েছে। খুবই ইন্টারেস্টিং লাগছে আমার কাছে বিষয়টা। আবার আরেকজন কমেন্ট করছে যে আমার সিনিয়র বড় ভাই ছুটির দিনে দেখা যায় তার বন্ধু বান্ধব 6 দিন 7 দিন 10 দিন পর্যন্ত থাকে, বড় বড় ছুটিতে পুরো ছুটিতে থাকে। আমার বন্ধু বান্ধব এক রাত বা দুই রাত আসলেই ওনার মেজাজ খারাপ হয়ে যায় এবং উনি আমার সাথে খারাপ ব্যবহার করে, বিভিন্ন ধরনের কথা বলে যে এটা চলবে না সেটা চলবে না। হ্যাঁ, আবার এরকম কমেন্ট লিখছে, সেটা হচ্ছে যে আমরা একই সাথে 3-4 জন ঘুমাই, আমি নতুন আসছি, আমাকে এভাবে বলছে সকালবেলা যখন ঘুম থেকে উঠবা লুঙ্গি রুমের ভিতরে ঝাড়বা না, লুঙ্গির নিচে এরকম করে ধরে রুমের বাইরে যাবা, রুমের বাইরে যেয়ে লুঙ্গি ঝাড়বা। কেন ঝাড়বা? কেননা আমি সারা রাত ঘুমাইছি, আমার অন্দর মহল থেকে বিভিন্ন ধরনের চুল পড়ে গেছে, যেই চুল পড়ার কারণে এই চুলটা যদি রুমের ভিতরে পড়ে তাহলে রুম নাকি অপবিত্র হবে, ওনার প্রার্থনায় সমস্যা হবে, তো যেই কারণে আমার লুঙ্গিটা বাইরে ঝাড়তে হবে। এই ধরনের আরো অনেক ধরনের আছে যেটা অধিকার। উনি এই কোম্পানিতে চাকরি করে, আমি এই কোম্পানিতে আসছি পিয়ন হিসেবে, মানে কোম্পানি ওনার অধিকার বেশি, আমার কোনো অধিকার নাই, আসলে কি তাই? এই ধরনের কমেন্ট। তা আসলে বিষয় এই ধরনের সিনিয়র জুনিয়র, আবার অনেক অনেক সিনিয়রও কিন্তু জুনিয়রকে দেখে যে আসলে আমরা কত ভালো ছিলাম, আমি 10 বছর এই কোম্পানিতে আছি, নতুন পোলাপান এসে ইজ্জত সম্মান কিছুই রাখে না, সম্মান করে না, বিভিন্ন ধরনের অভিযোগ দিয়ে তাদেরও পোস্ট আছে এবং সেখানেও অনেক কমেন্ট আছে, বিভিন্ন ধরনের কমেন্ট আছে। তো আসলে বিষয়টা হলো কি, আমি এই কমেন্টগুলো যখন পড়ি এবং আমি খুব হাসি একা একা, তো সেই জায়গা থেকে আমার কিছু কথা, এই যে সিনিয়র এবং জুনিয়র একজনের প্রতি আরেকজনের অভিযোগ, বিস্তর অভিযোগ, এই অভিযোগটা কিয়ামত পর্যন্ত থাকবে। আবার এমন কোম্পানিতে আছে বিশ্বাস করেন 10-12 জন বাংলাদেশি একসাথে আছে, তাদের রিলেশন দেখলে, তাদের বন্ডিং দেখলে খুবই ভালো লাগে। আমি এরকম অনেক কোম্পানি চিনি যারা 10-12 জন একসাথে আছে, তাদের মধ্যে কোনো রকম কোনো সমস্যা নাই, খুবই সুন্দরভাবে তারা চলতেছে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে হচ্ছে যে সিনিয়র জুনিয়রের এই দ্বন্দ্বটা আসলে বাংলাদেশের বউ শাশুড়ির এই দ্বন্দ্বের মতো। হ্যাঁ, বউ শাশুড়ি যেমন একজন নতুন একটা বউ আসলে একজন শাশুড়ি সে প্রথম থেকেই সে চিন্তা করে, প্রথম তার চিন্তা সেটা হচ্ছে যে আমার মনে হয় এই সংসার থেকে কর্তৃত্বটা নষ্ট হয়ে যাবে, আমার মনে হয় মাতব্বরিতা নষ্ট হয়ে যাবে, বসগিরিটা নষ্ট হয়ে যাবে। সেই দৃষ্টিকোণ থেকে বউয়ের বিভিন্ন ধরনের সমস্যা সে ওই শাশুড়িটা ধরার চেষ্টা করে। আবার বউ কি করে, সে এই কর্তৃত্ব নেয়ার জন্য শাশুড়ির বিরুদ্ধে লাগে, বউ শাশুড়ির যুদ্ধ, এইটার মাঝখানে আবার সন্তান, আপনারা সবাই কিন্তু এই ব্যাপারগুলো দেখেন, জানেন। ঠিক একটা কোম্পানিতে যখন নতুন একটা কর্মী আসে, তখন নতুন কর্মী আসার পরে অনেক সিনিয়র মনে করে তার মনে হয় অনেক কর্তৃত্ব নষ্ট হয়ে যাবে, বা তার কর্তৃত্ব নষ্ট হয়ে যাওয়ার কারণে সে হয়তো বা খারাপ ব্যবহার করার চেষ্টা করে, বিভিন্ন কিছু করে। আবার ঠিক ওই রকম নতুন বউ হিসেবে শাশুড়িকে বোঝে না। কিন্তু বিশ্বাস করেন জানেন, বাংলাদেশের প্রত্যেকটা বউ শাশুড়ির কথা, এই বউটা যখন একটা সময় যে শাশুড়ি মারা যায়, যখন সে নিজের শাশুড়ি হয়, তখন তার জীবনের যে ভুলগুলো সে কিন্তু সেই ভুলগুলো বুঝতে পারে। হ্যাঁ, কিন্তু আবার শাশুড়ি যখন তার ভুলগুলো বুঝতে পারে তখন কিন্তু সে কবরে থাকে বা কবরে যাওয়ার আগে ভুলগুলো বোঝে। তো এখন প্রশ্ন হলো যে কেউ কারোর কাছে হয়তো বা ক্ষমা চায় না, বা এই সমস্যাটাও আমাদের এই ক্ষমা চাওয়ার যে প্রবণতা সেটাও কিন্তু আমাদের মধ্যে নাই। আমি কামরুল খান গত 8 বছর আমার অর্জিত গান থেকে দেখেছি যে যারা দক্ষিণ কোরিয়াতে সিনিয়র জুনিয়র প্রথম দিকে এসে দ্বন্দ্ব হয়, দ্বন্দ্ব হওয়ার কারণে একজন সিনিয়র একজন জুনিয়র কোম্পানি থেকে 6 মাস চাকরি করার পরে বের হয়ে যায়, বা সিনিয়র বা ওই কোম্পানি থেকে দুইজনকে বের করে দেওয়া যায়, এবং দুইজনই 3-4 বছর পরে বুঝতে পারে যে আসলে আমাদের কি ভুলগুলো ছিল, আমরা যদি একটু সমঝোতা করতাম তাহলে আমাদের এই সমস্যাগুলো হতো না। তো প্রিয় ভাই, আসলে সমঝোতা করতে হবে আমাদের ভিতরে। আমি কর্মজীবনে দীর্ঘদিন আমি মেসে ছিলাম, তো আমরা দেখা যাচ্ছে 3-4 জন একসাথে ছিলাম। এই 3-4 জনের ভিতরে সবাই যদি যার যার জায়গা থেকে কনসিডারেশন করে, তাহলে সম্পর্কগুলো অনেক ভালো হয়। আমরা বেশিরভাগ বাংলাদেশি মুসলিম, তো মুসলিমরা কিন্তু একটা ব্যাপারে আমরা যদি নিজেদেরকে মুমিন বলে দাবি করি, তো মুমিন বান্দা কি করে? মুমিন বান্দা সবসময় অন্য একজন বান্দার হক সবসময় সে বুঝাই দেয়। আমরা একসাথে একই কোম্পানিতে আসি, একই রুমে আসি, তো এই রুমে একই কোম্পানিতে সবার সমান অধিকার, সমান হক। তো একজনের দায়িত্ব বেশি, সে বেশি দায়িত্ব পালন করবে, একজন নতুন আসছে তার দায়িত্বটা কম। কিন্তু তাই বলে এই না যে আমি কোম্পানির অনেক কিছু হয়ে গেছি, সে নতুন আসছে, তাকে এটা করা যাবে না, ওটা করা যাবে না, তাকে বিভিন্ন বাইন্ডিং এর মধ্যে রাখতে হবে, বিষয়টা এরকম করা যাবে না। হ্যাঁ, তো আবার অনেক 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 সিনিয়র আছে, অনেক সিনিয়র আছে অনেক বেশি ঘুমাতে পছন্দ করে, অনেক জুনিয়র আছে অনেক বেশি ঘুমাতে পছন্দ করে। আবার আমরা যে একসাথে খিচুক সাথে বসবাস করি, সেই খিচুক সাথে একজন আরেকজনের স্বাধীনতা নষ্ট করি। সাধারণত সিনিয়ররা জুনিয়রদের স্বাধীনতা নষ্ট করে। হ্যাঁ, এই কাজগুলো করা যাবে না, আপনার অধিকার সমান, এখানে সমঝোতা করতে হবে। প্রিয় ভাই, একই মায়ের পেটের 4 ভাই 5 ভাই যদি একসাথে বসবাস করে, একসাথে বিভিন্ন ধরনের কাজ করতে থাকে, তাহলে দেখা যায় যে তাদের নিজেদের মধ্যেও কিন্তু ঝগড়া লাগে, তাদের নিজেদের মধ্যেও কিন্তু আন্ডারস্ট্যান্ডিং লাগে না। আর এটা তো দক্ষিণ কোরিয়ার কোম্পানি, এখানে তো অনেক কিছু আছে। তবে কি জানেন যে আসলে অনেকেই পোস্ট দিয়ে থাকে, অনেক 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 জুনিয়র যারা এই ধরনের কমেন্ট করছেন। তো আমি যদি বলি যে আপনার যে ফানজাংনিম, সেই ফানজাংনিমের কিন্তু কিছু দায়িত্ব আছে, সে বাংলাদেশি হোক আর কোরিয়ান হোক। আপনার কি রাগ শুধু বাংলাদেশি ফানজাংনিম আপনাকে বকাঝকা করলে আপনার রাগ হয়, নাকি কোরিয়ান ফানজাংনিমও বকাঝকা করলে বা কোরিয়ান বসও বকাঝকা করলে রাগ হয়? আমি যতদূর জানি বাংলাদেশি একজন বড় ভাই বা সিনিয়র আপনাকে একটু বকাঝকা করলে যেই পরিমাণ রাগ হয়, তার কিন্তু কোরিয়ান একজন আপনাকে বকাঝকা করলে ওই পরিমাণ কিন্তু রাগ হয় না। এইটা বাংলাদেশি হিসেবে আমরা আসলে মেনে নিতে পারি না। আপনাকে যেই কাজ শেখাবে সে আপনাকে একটু বকাঝকা করবে। আপনি একজন জুনিয়র হিসেবে যদি সিনিয়র বাংলাদেশের কাছ থেকে কাজের সময় যদি আপনি মোবাইলের অ্যাক্সেস চান, বা এই যেইটা কোম্পানির নিয়মের মধ্যে নাই, নীতির মধ্যে নাই, কিন্তু সেই কাজটা আপনি করতে চান, তাহলে তো অবশ্যই সেই সিনিয়র আপনাকে সেই সুযোগটা দিবে না। মার্কেটিং এর একটা কথা আছে জানেন, যে যেই বস, একজন বসের আন্ডারে দেখা যাবে যে 6-7 জন কর্মী আছে, এই 6-7 জন কর্মী যদি বসকে পছন্দ করে তাহলে সেই বস ফাঁকিবাজ, সেই বস ভালো বস না। আর যদি অপছন্দ করে তাহলে সেই বসকে এই কোম্পানির মালিক বা ম্যানেজার পক্ষ বা ম্যানেজমেন্ট পক্ষ কিন্তু অনেক বেশি পছন্দ করে। কারণটা কি? কারণ ওই সহকর্মীদের বা জুনিয়রদেরকে সে কি করে এই আপনার ফাঁকি দেওয়ার মতো একটা সুযোগ দেয় না। তো উনি ওনার দায়িত্ব পালন করে। তবে অনেকেই আছে দায়িত্ব পালন করতে গিয়ে অতিরিক্ত অতিরিক্ত দেখায় ফেলে, যেটাতে আরেকজনের উপরে অত্যাচার মনে হয়, হয়রানি হয় এবং প্রকৃত অর্থেই করেই তারা। কিন্তু এ ধরনের বেশি দায়িত্ব কিন্তু পালন করা কিন্তু ঠিক না। আপনার টার্গেট আছে আপনি 100 পিস মাল প্রোডাকশন করার জন্য, আপনি খুব তাড়াতাড়ি বেশি ফানজাংনিম, আপনি খুংজাংজাংনিম হতে যাচ্ছেন, আপনি ফুজাংনিম হতে যাচ্ছেন, আপনি 120টা করাইতেছেন। আবার অনেক সিনিয়র আছে, সে কি করে, তার নিজের দায়িত্ব এই কাজটা উনার করা দরকার, কিন্তু সে তার পাওয়ার খাটিয়ে সে ওই কাজটা না করে বিভিন্নভাবে কপি খাচ্ছে, সে ঘোরাফেরা করে সেরে সে অন্য একজন জুনিয়রকে আদেশ দিয়ে বিভিন্নভাবে এই কাজটা করা নিচ্ছে। প্রিয় ভাই, কর্মস্থলে দক্ষিণ কোরিয়াতে সিনিয়র জুনিয়র যে যার জায়গা থেকে এইভাবে মানসিক অত্যাচার, এভাবে লাগালাগি, এভাবে দ্বন্দ্ব আছে, এই জায়গা থেকে যে অন্যায় করে, এই যে অন্যায় সহ্য করে, হ্যাঁ, তো এই দুইজনের জন্য একজন মুমিন বান্দা হিসেবে আমার কিছু পরামর্শ আছে। সেটা হচ্ছে যে ধরে নেন যে আপনার সিনিয়র আপনাকে অনেক বেশি অত্যাচার করে, তা আপনি জুনিয়র হিসেবে ঠিক আছে উনি আমাকে অত্যাচার করতেছে, আমি প্রতিশোধ গ্রহণ করব, আমি দেখে নেব, এই যে এই ধরনের চিন্তাটা করা যাবে না। এই প্রতিশোধ গ্রহণের প্রতিশোধ নেয়ার চিন্তাটা, প্রতিশোধের নেয়ার ব্যাপারটা সম্পূর্ণ আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন সূরা ইউনূসে যে একজন মুমিন বান্দার হেফাজত আমি নিজে গ্রহণ করি, আমি তার নিরাপত্তা দায়িত্বটা আমি দিই। তো আপনি একজন সিনিয়র বাংলাদেশির কাছ থেকে বা একজন জুনিয়র বাংলাদেশির কাছ থেকে ব্যাপক পরিমাণে মানসিক হয়রানি হচ্ছেন, আপনি কখনো প্রতিশোধ গ্রহণ করার জন্য আপনি নিজে থেকে সংকল্প গ্রহণ করবেন না। আপনি টোটাল ব্যাপারটাই আল্লাহর হাতে ছেড়ে দিবেন। যদি আপনি ছেড়ে দেন, দেখবেন আপনার থেকেও কিন্তু বেশি প্রতিশোধ গ্রহণ করবে আল্লাহ, আল্লাহ ভয়ঙ্কর প্রতিশোধ গ্রহণ করবে। এবং 2 থেকে 3 মাসের মধ্যে ওই সিনিয়র বা ওই জুনিয়র কর্মক্ষেত্রে যে আপনাকে অধিকারের বাইরে, তার প্রয়োজনের বাইরে আপনাকে মানসিকভাবে হয়রানি করে, দেখবেন যে আল্লাহ তাকে এমন দৌড়ের উপরে রাখবে, সে আপনাকে বিভিন্নভাবে এই হয়রানি করার সুযোগই পাবে না। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার ক্ষেত্রে হয়েছে। এবং আমি প্রায় 300-400 বাংলাদেশিদের সাথে মিশি, অনেকের সাথে আমার এই ব্যাপারে কথা হয়। প্লাস গত 1.5 বছর তো ইপিএস কর্মীদের সাথে বিভিন্নভাবে হয়, বিভিন্ন জন আমার কাছে ফোনে কথা বলে, বিভিন্নভাবে বলে। আমি সবাইকে একই পরামর্শ দিই যে একটু ধৈর্য ধারণ করেন, দেখবেন যে আল্লাহ যে প্রতিশোধ গ্রহণ করবে আপনার চেয়েও ভয়ঙ্কর হবে সেই প্রতিশোধ। তো যারা বিভিন্নভাবে এভাবে কমেন্ট করেছেন, আপনারা আল্লাহর উপরে ভরসা রেখে আপনারা নিজেরা প্রতিশোধ গ্রহণ করতে যাবেন না। উনি যখনই কোনো সহকর্মী আপনার সাথে খারাপ ব্যবহার করবে, অধিকারের বাইরে আচরণ করবে, যে আচরণটা করার কথা না, আপনি শুধু আল্লাহর কাছে তার হেফাজত কামনা করবেন যে আল্লাহ এই ভদ্রলোককে হেফাজত করেন, এই ভদ্রলোককে হেফাজত করেন। প্রকৃত অর্থে সিনিয়র জুনিয়র দ্বন্দ্বের কোনো সমাধান নাই, সমাধান হচ্ছে একটাই, ধৈর্য ধারণ করা। তো আমি আমার অর্জিত জ্ঞান থেকে আমি আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি। আমার পরামর্শ যদি আপনাদেরকে ভালো লাগে থাকে বা এরকম কোনো আপনার সাথে খারাপ ব্যবহার করে এরকম সহকর্মী, তাকে যদি মেনশন করতে চান, তাহলে আমার মনে হয় ভিডিওটা শেয়ার করাটাই উত্তম। যাই হোক, আমি সবার উজ্জ্বল ভবিষ্যৎ এবং শিল্পক্ষেত্রে কর্মরত সবারই, যারা আমার ভিডিওটা দেখছেন সবারই নিরাপদ ভবিষ্যৎ কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।